ডায়ালিসিস পরিষেবা চালু হল ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে। শনিবার ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে 5 শয্যার ডায়ালিসিস ইউনিটের উদ্বোধন করলেন ডোমকল মহকুমা শাসক শুভঙ্কর বালা। এছাড়াও উপস্থিত ছিলেন এসডিপিও শুভম বাজাজ, বিধায়ক জাফিকুল ইসলাম, হাসপাতালের সুপার সৌরভ শীল সহ অন্যান্যরা। ডোমকল হাসপাতালে এই ডায়ালিসিস ইউনিট চালু হওয়ায় উপকৃত হবেন ডোমকল, জলঙ্গি, রানীনগর, ইসলামপুর সহ গোটা ডোমকল মহকুমার মানুষরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
দীর্ঘদিন ধরে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে ডায়ালিসিস পরিষেবা চালু করার দাবি ছিল ডোমকলবাসীর। ডোমকল, জলঙ্গি, রানীনগর, ইসলামপুর সহ গোটা ডোমকল মহকুমার রোগীদের ডায়ালিসিস নেওয়ার জন্য ছুটতে হতো মুর্শিদাবাদ মেডিকেল কলেজ বা কলকাতায়। এবার ডায়ালিসিস পরিষেবা চালু হলো ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে। শনিবার ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে 5 শয্যার ডায়ালিসিস ইউনিটের উদ্বোধন করলেন ডোমকল মহকুমা শাসক শুভঙ্কর বালা। এছাড়া উপস্থিত ছিলেন এসডিপিও শুভম বাজাজ, বিধায়ক জাফিকুল ইসলাম, হাসপাতালের সুপার সৌরভ শীল, ডোমকল থানার আইসি পার্থসারথী মজুমদার সহ অন্যান্যরা। ডোমকল হাসপাতালে এই ডায়ালিসিস ইউনিট চালু হওয়ায় উপকৃত হবেন গোটা ডোমকল মহকুমার মানুষরা। বিধায়ক জাফিকুল ইসলাম বলেন, ডোমকলবাসীর দাবি মতো আমরা স্বাস্থ্য দপ্তরে আবেদন জানিয়েছিলাম। 5 শয্যার ডায়ালিসিস ইউনিট চালু করা হলো। প্রয়োজনে আগামী দিনে আরও বেড বাড়ানোর জন্য স্বাস্থ্য দপ্তরে আবেদন জানাবো।
আমি যখন 2021 সালে বিধায়ক হই, তার কয়েক মাসের মধ্যেই আমি বিশেষ করে আমার স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীকে চিঠি করেছিলাম অনেকগুলো বিষয় নিয়ে। তার মধ্যে এটা ছিল আমার অন্যতম দাবি যে ডোমকল সাব ডিভিশনাল হসপিটালে কোনো ডায়ালিসিস ইউনিট নেই। এই মুহূর্তে ডায়ালিসিস পেশেন্টের সংখ্যা অনেক বেশি, যাদের এই পরিষেবা পেতে বহরমপুর বা আরও দূর প্রান্তে যেতে হয়, আর রাস্তাটা অনেক লম্বা। তো তারপরে স্বাস্থ্য বিভাগ আমাকে স্বাস্থ্য ভবনের সঙ্গে যোগাযোগ হয়, তারা আমার সঙ্গে কথা হয় তাদের সঙ্গে। এই মাত্র আমাদের যেটা উদ্বোধন হলো 4+1, এটা আমাদের বিরাট জয় এই 5টি ডায়ালিসিস বেডের। এবং আমাদের নতুন সুপার সাহেব এসছেন, তিনিও খুব দক্ষতার সঙ্গে, আমাদের আরও অ্যাসিস্ট্যান্ট সুপার আছেন, সবাই মিলে মাননীয় এসডিও সাহেব, মাননীয় এসডিপিও সাহেব, আমরা সকলে মিলে আজকে এই ডায়ালিসিস ইউনিটের শুভ উদ্বোধন করলাম। কিন্তু উদ্বোধনের প্রারম্ভে আমি মাননীয় মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রীকে অনেক অনেক প্রণাম, শুভেচ্ছা, ভালোবাসা এখান থেকে আমি জ্ঞাপন করছি।
Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও MD medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক।
X-ray, USG সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera Health Care and Polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।